পঞ্চগড় জেলার বোদা উপজেলার চন্দনবাড়ি ইউনিয়নের 10টি গ্রামে একটি বেসরকারি উন্নয়ন সংগঠন বিকশিত বাংলাদেশ ফাউন্ডেশন, তাদের তত্ত্বাবধানে এখানে গড়ে উঠেছে একটি সামাজিক সংগঠন যার নাম দেওয়া হয়েছে বন্ধন সার্বিক গ্রাম উন্নয়ন সমবায় সমিতি। বন্ধন সার্বিক গ্রাম উন্নয়ন সমবায় সমিতি কিভাবে কাজ করছে, কি স্বপ্ন নিয়ে তারা অগ্রসর হচ্ছে, সেগুলোকে তুলে ধরবার জন্য মাটি আমরা জানার চেষ্টা করব। বন্ধন কবে থেকে কাজ শুরু করেছে, তারা কিভাবে মানুষকে সংগঠিত করছে, তারা কতটুকু সফলতা অর্জন করেছে এবং তাদের ভবিষ্যৎ স্বপ্নটা কি। বলে রাখা ভালো যে তারা শুরু করেছে, যাত্রার প্রাথমিক পর্যায়ে রয়েছে, এখনো শেষ হয়নি। আমরা সেই শুরুর গল্পটাও একটু জেনে রাখতে চাই। আপনি বন্ধনের সদস্য, তাই তো?
জি, আমি বন্ধনের সদস্য।
আচ্ছা, আপনি বন্ধন থেকে গরু পেয়েছেন?
হ্যাঁ, আমি গরু পেয়েছি বন্ধন থেকে।
আচ্ছা, আপনি কি কি করেন?
আমি বন্ধন থেকে গরু পালি। গরু পালে আমার কেঁচো কম্পোস্ট আছে, কেঁচো কম্পোস্ট দিয়ে আমি আমারও বেগুন আছে, কপি আছে, এবং কি তার সাথে আমার আলু করি, আলু চাষে যাই।
আচ্ছা,
এবং হ্যাঁ, এবার আলু করতেছি, হ্যাঁ, জৈব পদ্ধতিতে আলু করতেছি।
এবার তো আলু করতেছেন। আচ্ছা, এটা জৈব পদ্ধতিতে। আচ্ছা,
এই আলু দিয়ে আমার এখনও আমি লাগাচ্ছি বাড়িতে। আর তার পাশাপাশি আমার গরু আছে, গরু খের কাটতেছি, তার সাথে আর কি চলতেছে আর কি।
এই জৈব পদ্ধতিতে চাষাবাদ কি এটা সুবিধা?
হ্যাঁ, অনেক সুবিধা।
কিভাবে
এটা অনেক সুবিধা হচ্ছে, মাটির উর্বরতা থাকতেছে, মাটির শক্তিটা থাকতেছে। আর রাসায়নিক সার দিলে মাটি তো তাড়াতাড়ি নষ্ট দিকে চলছে।
এটা প্রমাণ পেয়েছেন আপনারা?
হ্যাঁ, প্রমাণ পেয়েছি এটা।
তো অনেকে যে বলে যে জৈব পদ্ধতি লাভজনক, এটা করলে লাভ হয়,
না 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 না, এটা ভুল ধারণা তাদের।
এটা ভুল ধারণা।
হ্যাঁ, তাদের ভুল ধারণা।
একটু বুঝিয়ে বলবেন কেন এটা ভুল ধারণা?
কেন ভুল ধারণা? রাসায়নিক দিয়ে তো শুধু আবাদ হয় না, ওইটা প্রাথমিক রাসায়নিক দিয়ে ওটা চলে যায়, 15 দিন সর্বোচ্চ থাকে। আর গোবর দিলে আপনার এই যে জৈব সার দিয়ে চাষাবাদ করলে মাটিটা শক্তি থেকে যায়, রস ঝাড় থাকে এবং কি ক্ষমতা আসে, ফলনও বৃদ্ধি হয়, ওনার সব দিক দিয়ে শক্তিটা থাকে যায়।
মাটিতে রস ধারণ আচ্ছা আচ্ছা, এবার আলুতেও আপনি সেটা করছেন, এই কেঁচো সার ব্যবহার করছেন।
হ্যাঁ, আলু তো এটা করছি। হ্যাঁ হ্যাঁ, কেঁচো সার ব্যবহার করছি, কম্পোস্ট, কেঁচো কম্পোস্ট আছে আমার।
আচ্ছা
আমার হচ্ছে আসলে গরু তো আমারও আছে, থাকার পরে আমার বন্ধনে এই জন্য গোবর হয় না বিধে আমি বন্ধনে আবার গরু নিয়েছি।
আচ্ছা,
এই আরও সামনের দিনে আমাকে নিতে বলতেছে, আমি আবারও নিব।
বন্ধন যে এই তেভাগা পদ্ধতি চালু করেছে, এই তেভাগা পদ্ধতিটা কি লাভজনক? এটা কি ভালো?
অনেক লাভজনক, ভালো, অনেক ভালো।
কেন একটু বুঝিয়ে বলবেন কেন?
হ্যাঁ, বুঝিয়ে বলবো কেন, আমরা যদি মানুষের গরু নিতে যাই তাহলে আমাদেরকে অর্ধেক ভাগ দিতে হয়, আর এইখানে অর্ধেক ভাগ দিতে হয় না।
আচ্ছা
আমরা 50-50 করে আমরা দুই ভাগ পাই, ওনারা এক ভাগ নেয়।
আচ্ছা, না 50-50 হিসাবটা তো হলো না তাহলে।
হ্যাঁ, 50-50, হ্যাঁ না, 50 হইলে আধি হইল, কিন্তু আমরা দুই ভাগ পাই।
50 হলে তো আধেই হলো। হ্যাঁ, দুই ভাগ পান, প্রায় 70-75-এর মতো।
যারা আমরা পালি তা আমরা দুই ভাগ পাই। হ্যাঁ হ্যাঁ, 70, হ্যাঁ 75 ভাগ, হ্যাঁ, আর ওইটা আমরা এক ভাগ নেয়। এই জন্য আমাদের জন্য খুব লাভজনক।
আচ্ছা, ভবিষ্যতে আপনাদের স্বপ্ন কি? বন্ধনের সদস্য হিসেবে আপনারা আর কি চান?
ভবিষ্যতে যদি এইভাবে থেকে যায় এই বন্ধন আপনাদের, আমাদের জন্য, গরিবদের জন্য আমাদের খুব অনেক লাভজনক,
আচ্ছা, সাধারণ কৃষকদের জন্য।
সাধারণ কৃষকদের জন্য, সাধারণ লোকদের জন্য আমাদের অনেক লাভ।
মানুষ কি বন্ধনের সদস্য হতে চায়?
হ্যাঁ, অবশ্যই হতে চায়, হ্যাঁ হতে চায়।
হতে চায়। আচ্ছা, এখন কত সদস্য বন্ধনের?
এখন মনে হয় আমার মনে হয় 300 350-র মতো আছে আর কি।
350-র মতো সদস্য আছে, যে আমিও তাই শুনেছি।
জি জি।
তো এই যে আপনারা 350, এবং আমি এটাও শুনেছি যে বন্ধন তাদের সদস্য সংখ্যা 1000-এ উন্নীত করতে চায় এবং 10 গ্রাম মিলে তারা কাজ করছে। তো এটা কি একটা মডেল এরিয়া হবে যে জৈব চাষ করতেছেন আপনারা, ভবিষ্যতে কি আমরা বলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে। হ্যাঁ হ্যাঁ বলতে পারবেন, অবশ্যই বলতে পারবো।
আচ্ছা, সেটা চান নাকি?
হ্যাঁ, সে অবশ্যই চাই, কিন্তু আরো দুইজন আসলে আমার ভাই আসলে ওনার উপকৃত হবে, আমরা উপকৃত হব, মানে সব দিক দিয়ে ভালো হবে আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, আপনারা সফল হন সেই প্রত্যাশা করি।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ।
জি, নলিনী দা, আপনার কাছে যেটা জানতে চাই সেটা হচ্ছে যে আপনি কি অন্যদেরকে উৎসাহিত করেন জৈব চাষের ব্যাপারে?
করি করি করি, আচ্ছা করি।
আচ্ছা, আপনাদের তো একটা সমিতির মতো আলাদা করে আছে, কৃষক সমিতি আছে।
আছে আছে আছে। আমরা তো 35 জনের কৃষি সমিতি আমার আছে। এই সমিতি নিয়ে আমরা হাঙ্কার অফিসে হরেক রকম ট্রেনিং দিই, কিছু সবার গোবর সার, ইমু টিমু বহু কিছু ট্রেনিং বানিয়ে হাঙ্কার অফিসে এটা আমরা এটা ট্রেনিং প্রাপ্ত ছিলাম এককালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আর হাঙ্কার অফিসের থেকে আমরা প্রাইজও পাইছিলাম,
হাঙ্গার ফ্রি প্রাইজ একটা পেয়েছিলেন।
থেকে টাকা করে প্রাইজ পাইছি, বহু কিছু সাহায্য সহযোগিতা পাইছি।
জি জি,
এই জন্য হাঙ্কারের সাথে আমরা আছি, আরও থাকবো।
না ঠিক আছে, জি।
হ্যাঁ, হাঙ্কারের সাথে আমরা থাকবো।
বন্ধন সার্বিক গ্রাম উন্নয়ন সমিতি তারা তাদের সদস্যদেরকে সঞ্চয়ে উদ্বুদ্ধ করছে, পুঁজি গঠন করছে এবং তারপরে তাদেরকে তেভাগা পদ্ধতিতে গরু চাষে উদ্বুদ্ধ করছে এবং গরু কিনতে সহায়তা করছে। আমরা সবাই জানি যে বাংলাদেশের গ্রামাঞ্চলে গরু পালন একটা খুবই সাদামাটা একটা বিষয় এবং এখানে যে নিয়মটি অনুষ্ঠিত হয় সেটা হচ্ছে আধি বা আধা আধি, 50-50। কিন্তু বন্ধন যে নিয়মটি চালু করেছে সেটা হচ্ছে তেভাগা, অর্থাৎ মুনাফার 2% যিনি গরু পালন করছেন তিনি পাবেন, 1% পাবেন হচ্ছে সংগঠন বা সমিতি। এই যে তেভাগা মডেল তারা চালু করেছেন এটি খুব সচরাচর দেখা যায় না। আমরা অন্তত জানি না যে বাংলাদেশে কোথায় কোথায় গরু পালনের ক্ষেত্রে তেভাগা নীতি প্রচলিত আছে। সে যদি এমন হয় যে অন্য কোথাও নাই, তাহলে বলা যাবে যে পঞ্চগড়ের চন্দনবাড়ি ইউনিয়নে এই বন্ধন সার্বিক গ্রাম উন্নয়ন সমিতি তারাই কিন্তু এই তেভাগা মডেলটা তৈরি করেছে এবং তাদেরকে সহযোগিতা করছে বিকশিত বাংলাদেশ ফাউন্ডেশন। এই গরু পালনটা কিন্তু শুধু গরু পালনের মধ্যে সীমাবদ্ধ নয়, গরু পালনের মধ্যে অর্থনৈতিক উন্নয়নের ব্যাপারটি যেমন রয়েছে, এর মাধ্যমে লাভ করার ব্যাপারটা যেমন রয়েছে, তেমনি পরোক্ষভাবে পুষ্টিতে অবদান রাখা হচ্ছে, কারণ অনেকেই গাভী পালন করছেন, গাভী থেকে দুধ পাচ্ছেন এবং সেই দুধ তার পরিবারে তিনি খাচ্ছেন, কিছুটা বিক্রিও করছেন। আবার এই যে গরু, আমরা সবাই জানি যে আমাদের দেশে সবাই মুসলমান সম্প্রদায়, তারা গরুর মাংস খায় এবং তাদের পুষ্টি চাহিদা পূরণেও কিন্তু প্রোটিনের চাহিদা পূরণেও গরুর অবদান রাখছে। এর বাইরে গুরুত্বপূর্ণ আরেকটা কাজ তারা করেন, কি সেটা? সেটা হচ্ছে যে গরু থেকে যে গোবর তারা পাচ্ছেন, সেই গোবর দিয়ে তারা নিজেরা পারিবারিক পর্যায়ে তারা কেঁচো সার তৈরি করছেন। এই কেঁচো সার তৈরি করার ফলে তারা এই কেঁচো সার দিয়ে তারা নিজেদের জমিতে আবাদ করছেন, আবার এই কেঁচো সারের একটা অংশ তারা বিক্রি করছেন। বন্ধনের যে ৩৫০ সদস্য রয়েছে তার অধিকাংশই নারী, বলা চলে সিংহভাগই নারী। এবং এই নারীরা কোনো ধনী পরিবার থেকে আসেন নাই, তারা প্রান্তজনীয়, তারা দিন এনে দিন খাওয়ার মতো অবস্থার মধ্যে থাকেন। এই পিছিয়ে থাকা নারীদের ক্ষমতায়নের জন্যেই বন্ধন কাজ করছে এবং বন্ধন সার্বিক গ্রাম উন্নয়ন সমিতির যে গরু প্রকল্প, সেই গরু প্রকল্পের সঙ্গে এই প্রান্তিক নারীরা জড়িত আছেন। কতদিন আগে গরু পেয়েছেন?
আমি বন্ধন থেকে গরু বেচে 4 বছর হতেছে।
4 বছর হচ্ছে।
জি।
আচ্ছা, এই গরু পাওয়ার পরে আপনার জীবনে কি কি পরিবর্তন আসছে, আপনার জীবন সংগ্রামের কথাগুলো একটু যদি বলেন।
আমার পরিবর্তন, আগে কষ্ট ছিল, গরু পাওয়ার পরে আমার অনেক উন্নতি হয়েছে। গরু আগে বেচছি, প্রথমে গরু পায়া বিক্রি করছি, কদিন পালার পরে 27,000 টাকা লাভে পেয়েছি। লাভে পায়া বাড়ির <clears throat> কিছু টাকা জোগাড় দিয়া আমি আরও মাটি কন্ট্রাক্ট নিছি। তারপরে আমার উন্নত হয়েছে, গরু আছে, ছাগল আছে, হাঁস মুরগি আছে, বাচ্চা ছেলে মেয়ে আমার স্কুলে পড়াইতেছি, খাওয়া দাওয়া করতেছি। আমার ফ্যামিলিতে এখন আল্লাহ দিলে সুখ শান্তি আছে।
অর্থাৎ গরু থেকে লাভ নিয়ে আপনি আরো গরু করলেন, গরুর লাভ থেকে আপনি ঘর ঠিক করলেন, গরু থেকে লাভ পেয়ে আপনি বাচ্চাদেরকে লেখাপড়া করাচ্ছেন।
হ্যাঁ, আরও গরু করছি, হ্যাঁ ঘর ঠিক করছি, হ্যাঁ বাচ্চাদেরকে লেখাপড়া করতেছি।
আপনার কয়টা বাচ্চা স্কুলে যায় এখন?
এখন স্কুলে যায় 3টা, 2টা মেয়ে একটা ছেলে।
2টা মেয়ে একটা ছেলে।
বড় মেয়েটা বিয়ে দিছি,
আচ্ছা, বড় মেয়ের বিয়েও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ বিয়েও দিছি আমি।
এই বিয়ের খরচে কি গরুর এই লাভ থেকে কোনো উপকার হয়েছে?
হ্যাঁ দিছি, কিছু দিছি।
আচ্ছা,
ছেলে আমি আমার একটা ছেলে, ছেলেটা ভারত বেঙ্গল থেকে আমি ভালো করে আনছি, অপারেশন করছি, ওখানে কিছু টাকা দিছি আমি এখান থেকে।
চিকিৎসার জন্য আপনি খরচ করেছেন।
হ্যাঁ চিকিৎসার জন্য পাইছি। হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের মতো আরো নারীরা তো এই বন্ধন প্রকল্পের সঙ্গে জড়িত নাকি?
হ্যাঁ আছে,
আচ্ছা, এটা কি নারীদের জীবনে কোনো পরিবর্তন আনতেছে?
আনতেছে।
আচ্ছা, কিভাবে?
এই যে দিয়ে ওখান থেকে গরু দিছে, দিয়ে আমরা গরুর যত্ন করে এখন পালা মানুষ পালা টালে অনেক টাকা লাভ হয়, ওগুলা টাকা দিয়ে আমরা গরু কিনি, যে সেই কিনি, তো লাভ হয় না।
তো বন্ধনের লাভটা কিভাবে হয়? এটা কি তেভাগা বলে একটা পদ্ধতি সেই কারণে নাকি?
3 ভাগ করে 2 ভাগ আমাকে দেয়, 1 ভাগ ওরা নেয়।
হ্যাঁ, আচ্ছা। তো গরু পালনের যে খরচ, সেই খরচ করে এই দুই ভাগ লাভ দিয়ে হয়?
হ্যাঁ, গরু হয় কিছু হয়। এখন কি করবো, গরুরা পাললে খেলাতে হবে না আমরা।
আচ্ছা, আপনি গরুকে কি আপনার আশেপাশে যে সকল ঘাস আছে বা যেভাবে আপনি প্রাকৃতিক পদ্ধতিতেই তো করেন, দেশি গরু এগুলা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বেশি খরচ কি লাগে এটার পেছনে?
লাগে, যেটুকু লাগে লাগে তো।
খুব সামান্য।
হ্যাঁ, ঘর কিনতে হয়, ঘরের যে দাম।
আচ্ছা, খড় কিনতে, খড় কেনা লাগে, আপনার নিজের জমি নাই?
হ্যাঁ হ্যাঁ, নিজের জমি যে আদি পানি করি, কন্ট্রাক্ট করি।
আচ্ছা, আদি পানি করেন, ওকে।
হ্যাঁ, আর নিজের আছে বাড়ি বিডা।
বাড়ি ভিটাটা আছে কিন্তু আবাদি জমি নাই, আদি করে যেটা করছে।
হ্যাঁ হ্যাঁ, আবাদি জমি নেই। হ্যাঁ, আদি করি, কন্ট্রাক্ট করি ওইটি।
আপনি তো ওই মুরগি হাঁস আমি দেখতে পাচ্ছি এগুলোও করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে।
ছাগল করেন?
এই যে ছাগল আছে, এই যে মুরগি হাঁস, এগুলো আছে আমার।
আচ্ছা আচ্ছা, তো এগুলো গৃহস্থালি করেই তো আপনার সংসার চলে।
হ্যাঁ হ্যাঁ, এই গৃহস্থ করে এমন উন্নতি হয়েছে।
আচ্ছা
আগে তো অত চলতো না, এখন এদিকে করে টোরে এই যে হাঙ্গার থেকে গরু পাই পায়া এগুলো টানা এই করে এখন সংসার আল্লাহ দিলে উন্নত হয়েছে।
আচ্ছা আচ্ছা। এখন আমরা কথা বলছি এই সিপাই কামাত গ্রামের সদস্য শাহনাজ বেগমের সঙ্গে। গরু পালন করে আপনার কিভাবে আপনি লাভবান হলেন?
প্রথমে গরু নিছিলাম, নেওয়ার পরে আমার গরুটা সুবিধা মতন ছিল না, তখন আমি অল্প 5-6 মাস পরেই আমি বিক্রি করে দিই। তখন আমি তারপরও টাকা পাই 4,500 টাকা। এই 4,500 টাকা দিয়ে আমি এই ছাগল দুইটা নিই।
আচ্ছা, তারপর?
তারপরে ছাগল দুইটা ছাড়া আমার আর কিছুই ছিল না। তারপরে আবার আমি যে যেন আমাকে আর একটা গরু কিনে দেওয়া হয়, তখন আর একটা গরু কিনে দিল। ওইটা আমি পালছিলাম আপনার হলো এক বছর, 13,500 টাকা পাই। ওই টাকা আমার জমি যে লিজ নিছি ওখানে আমি টাকা, আমার কিছু টাকা ছিল আর হইলো বন্ধনের গরুর টাকা সহকারে আমি জমিতে দিছি।
আচ্ছা, তাহলে আপনি গরু থেকে প্রথমে লাভ পেলেন, তারপরে ছাগল করলেন, ছাগল থেকে আবার গরু করলেন এবং সেই গরুর লাভ থেকে জমি করছেন।
হুম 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 জমি করছি।
এখন কি গরু আছে আপনার?
এখন আরো গরু আছে।
আরো গরু আছে, দুইটা গরু পাইছেন আপনি নাকি?
হুম হুম
এইটা আপনার সংসারে কি পরিবর্তন আনছে?
সংসারে আরো অনেক পরিবর্তন আনছে। আমার আগে কিছুই ছিল না।
আচ্ছা, এখন কি আছে?
হ্যাঁ, আমার ঘরও ছিল না।
অবশ্য সবটা বলার দরকারও নাই।
না, অতটা বললে তো সময় লাগবে অনেকক্ষণ।
আচ্ছা, বলেন দেখি একটু শুনি আমরা সংক্ষেপে।
আগে তো আমার থাকার ঘরটাই ছিল না।
আচ্ছা
এখন আমি খেতা সেলাই করছিলাম, ছাগল পাড়ছিলাম, মুরগি পাড়ছিলাম, আবার অমেন দল থেকে গরু নিছিলাম। এগুলো প্রথমের কাহিনী।
আচ্ছা, নিয়ে আপনি এখন মোটামুটি নিজের ঘর হয়েছে না?
তখন হুম হ্যাঁ হয়েছে।
পিছনে আপনার বাড়ি, আমরা দেখলাম বাড়ি হয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ।
গরু হয়েছে। আপনার দুইটা ছেলে?
হ্যাঁ, আমার দুইটা ছেলে।
আচ্ছা, বড় ছেলে কি করে?
বড় ছেলে লেখাপড়া করে,
আচ্ছা, ছোটটা এখনো স্কুলে যায় না।
স্কুলে যায় না।
আচ্ছা, তো আপনি কি মনে করেন যে এই যে বন্ধনের সমিতি যেটা হয়েছে এবং এখানে আপনাদের আরেকটা নারী দল উমেন এন্ডিং হাঙ্গার আছে, তো তাদের এই যে কর্ম প্রচেষ্টা, এটার সঙ্গে থেকে কি গ্রামের নারীদের উপকার হচ্ছে?
হচ্ছে
কিভাবে?
ওদের ইয়া শুনে আরো পালতেছে গরু ছাগল আর হাঁস মুরগি পালতেছে, আবার নিয়ম কানুনগুলো মেনে চলতেছে। এই জন্যে শিয়ার থেকে আমরা গরু পাইতেছি।
আচ্ছা আচ্ছা
আবার এখানে তো গ্রামের গরু নিলে দুই ভাগ হয়, ওখান থেকে আমরা তিন ভাগের গরু পাইতেছি। এক ভাগ ওই ওমেন হাঙ্গাল দল নিতেছে, আমরা দুই ভাগ নিতেছি। এই জন্যে আমাদের উন্নতি হইতেছে।
আচ্ছা আচ্ছা, জি, তাহলে আপনারা কি এটা অব্যাহত রাখবেন এই কাজটা?
হ্যাঁ, অব্যাহত রাখবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বন্ধন সার্বিক গ্রাম উন্নয়ন সমবায় সমিতি মূলত একটি সামাজিক উদ্যোগ। 10 গ্রামের প্রায় 350 মানুষ এর সঙ্গে যুক্ত হয়েছেন। এই যে 350 মানুষ যুক্ত হয়েছেন, তারা নিজেরা সমিতি করেছেন, কিন্তু তাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিকশিত বাংলাদেশ ফাউন্ডেশনের মতো করে আরও কয়েকটি সংগঠন এগিয়ে এসছে এবং স্থানীয় একটি নারী সংগঠন যেটাকে বলা হচ্ছে উমেন এন্ডিং হাঙ্গার, অর্থাৎ ক্ষুধার বিরুদ্ধে নারী সমাজ। কৃষক সমবায় সমিতি যদি গঠিত হয় তাহলে পরে স্বনির্ভর কৃষি ব্যবস্থাপনা গড়ে উঠবে। আমরা যদি কৃষক সমবায় সমিতি গঠন করতে পারি তাহলে আত্মশক্তির উদ্বোধনের মাধ্যমে টেকসই ও নিরাপদ পুষ্টিকর খাদ্য ব্যবস্থাপনা সুনিশ্চিত হবে। সেই বিশ্বাস আমরা রাখি এবং আমরা মনে করি এই প্রচেষ্টা যারা করছেন, সরকারি বেসরকারি যে কোনো সংস্থা কর্তৃপক্ষ, তাদের সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকবে, তাদের সকলের প্রতি আমাদের ধন্যবাদ থাকবে এবং আমরা চাইব যে সকলেই যেন এগিয়ে আসেন, আরও বেশি বেশি করে তারা এগিয়ে আসেন, কৃষকদের পাশে দাঁড়ান। আমরা সমৃদ্ধ কৃষি চাই, আমরা বাণিজ্যিক কৃষি চাই, কৃষি লাভজনক হোক সেটা আমরা চাই, তবে কৃষি অবশ্যই নিরাপদ হতে হবে। মানুষকে আমরা নিরাপদ খাদ্যটাই দিতে চাই। মানুষের খাবার অনিরাপদ হোক, অনিরাপদ হবে, এটা কোনোভাবেই কাম্য নয়, এটা কোনো।